Hi friends, good morning, good morning from জায়গাটার নাম জানি না, এখানে মিলিং বস্তি বলছে সবাই। তো আমাদের যে homestay টা সেটা তো তোমাদের দেখালাম।
ইন্দ্রাণী ফল।
তো একটু সকালবেলা হাঁটতে বেরিয়েছি, তো বাইরের পরিবেশটা দেখো। এখানে দেখো এই যে কোয়াশ গাছ, যেখানে দেখো সুন্দর কোয়াশ হয়েছে, এখানে কিন্তু প্রচুর হয়ে আছে এই কোয়াশ। এখানে ছোট ছোট দেখো, ছোট্ট ছোট্ট। এছাড়া ওই নিচে পড়েও আছে অনেক, দেখতে পাচ্ছ নাকি যায় না, এই যে নিচে পড়েও আছে এই যে একটা। তো আর এখানে তো সারাক্ষণ ঝর্ণা, যে আওয়াজ সেটা সারাক্ষণ কানে আসছে। ওই একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ছোট টাইপ একটু, এই যে। আর ওদিকে তো বড় আছে যেটা তোমাদের দেখিয়েছি, আর ওখানেই আমাদের homestay. আর এদিকে আমরা একটু হাঁটতে বেরিয়েছি, এই যে উপরে উপরে কোয়াশ হয়ে আছে এই যে। আর এখানে প্রচুর ফুলেরও গাছ রয়েছে, আমরা যেখানে আছি সেই বারান্দায় প্রচুর ফুলের গাছ রয়েছে। আর এই পাহাড়ে কিন্তু এখনও রোদ পড়ে গেছে, আর আমাদের পাহাড়টা কিন্তু এখনও রোদ পড়েনি। তো দেখতে পাচ্ছ আমাদের homestay র কাছে রোদ পড়েনি, কিন্তু এপাশে আপাতত রোদটা খেলে গেছে এতটা। ও আর সকাল সকাল যেহেতু ঘুম ভেঙে গেছে, তাই আর বেশিক্ষণ বিছানায় না থেকে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। তো চলো এরপরে আমরা বেরোবো আজকের dawaipaniর উদ্দেশ্যে।
সেই জায়গা।
আর রাস্তা তো প্রচণ্ড পরিমাণ খারাপ, তো এই খারাপ রাস্তা দিয়ে আমাদের আবার উঠতে হবে, তো সবার সেটাই টেনশান। নামার সময় তো নেমেছি কোনো রকম, ওঠার সময় কি হবে, কারণ গোটা রাস্তা ভাঙা, বড় বড় নুড়ি পাথরে, আর এই বাঁকগুলোর কাছে খুব টাফ কন্ডিশান। কিছু কিছু জায়গায় তো জল চলে এসছে, যে জন্য মাটি আর এগুলো পুরো মানে নরম হয়ে গেছে, যে কারণে প্রচুর স্লিপ করছে। এই দেখো এই জায়গাটা, এর থেকেও বাজে আরও উপরের দিকে। গাড়ি আসছে একটা, ও সরে যাই, দেখতে পাচ্ছ এই উপরের দিকে দেখো, এই রাস্তা চলে গেছে, এখান দিয়ে ওয়াটারফলটা দেখা যাচ্ছে।
দেখ ঠিক বাঁকের জায়গাটা এরকম ঝুড়ি ঝুড়ি করে দিয়েছে।
চলো এবারে দেখাই বন্ধুরা, এই যে চাপা নিয়ে নিচ্ছে, বোতলে চাপা। ও এই যে চাপা কোথায়, চাপা কোথায় বন্ধুরা? এই যে চাপা এখানে, আর বোতল হচ্ছে কাফের গাঁয়ে ছেড়ে চলে এসছে ভাই। অ্যাকচুয়ালি চাপাটা ঢুকেছিল ব্যাগের ভিতরে, ও দেখতে পায়নি, যে কারণে ও বললো চাপা নেই যখন বোতলটা রেখে দিয়ে যাই। আর এই মিলিং বস্তিতে এসে এখানে দেখলো চাপা বেরিয়েছে, তো বোতল অলরেডি কাফের গাঁয়ে আছে। কেমন লাগছে?
ভাল লাগছে না, কষ্ট।
আমরা দাদার এখানে ছিলাম, তো এখানে homestay র ব্যাপারে একটু বলে দিন।
नमस्कार सम्पूर्णमा।
ये जगह का नाम
ये जगह का नाम सुनादा मिलिंग बस्ती, सुनादा मिलिंग बस्ती, cascade inn, KASCAD, cascade inn।
मिलिंग बस्ती और ये homestay का नाम cascade इन। भैया नंबर बोल दीजिए आप।
8250149817, 8250149817, ये मेरा कांटेक्ट नंबर है।
ओके, मैं डिस्क्रिप्शन में भी दे दूंगा, ठीक है भैया।
Okay, thank you so much.
তো তোমরা অবশ্যই আসতে পারো, জায়গাটা দারুণ জায়গা। তো এখানে তো দেখিয়েছি তোমাদের, এই যে এখানে ফোকাস পাচ্ছে না তো, এই যে ওয়াটারফল আছে, আর তোমরা এখানে এসে দারুণ এনজয় করতে পারবে। অ্যাম্বিয়েন্সটা দারুণ, রাত্রে পুরো আলো জ্বলে, আর বাইক পার্কিংয়ের বড় জায়গা আছে। তো চলো আর বেশি কথা বলছি না, তোমরা অবশ্যই আসো, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, তো চলো। জয় ভোলানাথ, জয় শিবশম্ভু, সবাইকে রক্ষা করো। চল এবারে তো শুরু অরিজিনাল অফরোডিং, খুব বিভৎস বাজে রাস্তা। তো চলো দেখাই পড়ে যাই কিনা, খুব টাফেস্ট একটা রাস্তা। চলো যাই এবারে। রাস্তা মেনলি এই বাঁকগুলোর কাছে নুড়ি পাথর থাকলে তখনই অসুবিধা। ওরে ভাই, এয়ার প্রেসার ঠিক আছে কিনা দেখে নিতে। সামনে আরও খারাপ খারাপ রাস্তা আছে ভাই। তো চলো দেখাই রাস্তা কন্ডিশন। তো মোটামুটি এদের বৃষ্টির জন্য রাস্তাটা ভেঙে গেছে, কিন্তু জায়গাটা মারাত্মক। ভাই আমাদের আর একজন যে ছিল রনিন, তার কি কী প্রবলেম হচ্ছে বলছে দেখি। অত অনেকটা উঠে এসেছিলাম, নিচের দিকে আবার যাই দেখি। আসতে তো চালাচ্ছি, দেখি কতটা নিচে সে আর কী প্রবলেম হয়েছে দেখা যাক। বুঝতে পারছি না কি হয়েছে না হয়।
আরে ভাই সে তো অনেক নিচে থেকে গেছে।
না না, তেল ভরে নেবো বুঝলি,
আরে দার্জিলিংয়ে গিয়ে ভরবো বে, আমার তিনটে যে।
আমার 4টে দাগ আছে, হয়ে যাবে তো?
হ্যাঁ
কত দূরে আসছিল বেশ,
সে পড়ে পড়ে টড়ে গেল না কি কি জানি, বুঝতেও পারছি না। চলো দেখি যাওয়া যাক।
একটু নার্ভাস হয় এইসব রাস্তা তো ফাস্ট, ওরও একদম ফাস্ট।
কিরে
দাঁড়া দাঁড়া, নামি নামি,
নামতে হবে না,
দাঁড়া নামি।
দাঁড়া নামতে হবে না, ওয়েট কর না। ও গাড়ি তো আবার চালিয়ে নিয়ে যাচ্ছে, কি প্রবলেম হয়েছে দেখি গিয়ে জিজ্ঞেস করছি। এই জায়গাটা দেখো প্রচুর বিশ্রী টাইপের জায়গা, ভাই রে ভাই, ব্যাপক বাজে জায়গা। তুই এগিয়ে যা, তুই এগিয়ে যা, আস্তে আস্তে চলে যা। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এই মেন রোড, অর্থাৎ সোনাদার যে পেট্রোল পাম্প, ওখানে কিন্তু আমরা চলে এসেছি। আর এখান থেকে আমরা নেব এখন বাম দিক, কারণ দার্জিলিংয়ের দিকে যেতে যে রাস্তাটা, এক তো কার্শিয়াংয়ের দিকে যাচ্ছে ডান দিকে, আর আরেক যাচ্ছে দার্জিলিংয়ের দিকে। তো দার্জিলিংয়ের দিকে যে রাস্তাটা, আমরা এখন ওই রাস্তাটা নেব, আর তারপরে আমরা নেব দাওয়াইপানির রাস্তা, অর্থাৎ আগের দিন যে রুটে এসেছিলাম সেই রুট হয়ে dawaipani রাস্তা। চলে এসেছি পেট্রোল পাম্প, আর এই পেট্রোল পাম্প থেকে আমরা নেব বাম দিক। এই যে এই সোজা যাবো। তো অনুময় আসুক তারপরে যাচ্ছি। মেন রোড নিয়ে নিয়েছি এখন, এই কার্শিয়াংওয়ালা রোড, সাইড দিয়ে এই যে ট্রেনের পাটরি। তো যাওয়া যাক এবারে টাইগার হিলের সাইড দিয়ে, যেখান দিয়ে আমরা আগের দিন এলাম ওই রাস্তা আবার নিতে হবে। আর দার্জিলিং এখান থেকে খুব বেশি হলো 10 কিলোমিটার। আর সামনে থেকে আমাদের নিতে হবে ডান দিক, কারণ সামনে যে রাস্তাটা ওই জায়গাটায় টাইগার হিল যাওয়ার একটা রাস্তা গেছে, একটা গেছে পেশক রোড, আর একটা দার্জিলিং যাওয়ার রাস্তা। আর আমি এলাম কার্শিয়াংয়ের দিক থেকে। তো তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই রাস্তাটা কোন দিক দিয়ে কোথা দিয়ে যাচ্ছে। আমি যতটা পারছি তোমাদেরকে একদম ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি, কারণ এই জায়গায় কি বলতো রাস্তা গুলিয়ে গেলে অনেকটা গিয়ে আবার ঘুরতে হয়, এটা হচ্ছে সমস্যা, আর কিছু না। তো এই যে এখান থেকে এই দিক, আর সোজা চলে যাচ্ছে দার্জিলিং, আর এইদিকে যাচ্ছে টাইগার হিল এই রাস্তা। আর আমাদের নিতে হবে এই পেশক রোড। চলো এই পেশক রোড নিয়ে আমাদের চলে যেতে হবে dawaipani. ক্লিয়ার রাস্তা আশা করছি বুঝতে পেরেছো তোমরা। তো চলো যাওয়া যাক এবারে। আবার দাওয়াইপানির কাছাকাছি এসে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ভিডিও বেশি লেন্দি করলে দেখার এনার্জি কমে যায়। তো ভাই এই যে সাইডে সাইডে যে স্তম্ভগুলো, অর্থাৎ হঠাৎ করে কিছু যাতে পড়ে না যায়, এই স্তম্ভগুলো ইংরেজরা করে গেছিলো, তবে থেকে এখনও পর্যন্ত সেমভাবে রয়ে গেছে। এই হচ্ছে তখনকার আর এখনকার কাজের মধ্যে ডিফারেন্স, দেখতে পাচ্ছ এই জায়গাগুলো। এখান দিয়ে দার্জিলিং শহরটা খুব ভালোভাবে দেখা যায়, যে কারণে সবাই ছবি তুলছে। দেখতে পাচ্ছ এই জায়গাগুলো, এই সাইডে যে পিলার পিলার টাইপের, এগুলো অনেক মানে যখন ইংরেজরা এখানে আসা যাওয়া করতো তখন তারা বানিয়েছিল সেফটির জন্য, তো এখনও সেগুলো রয়ে গেছে। বন্ধু রাস্তা দেখো কি লাগছে, চারদিক দিয়ে পুরো গাছ ঝেপে দিয়েছে, পুরো রাস্তা অন্ধকার আর ঠান্ডা মারাত্মক লেভেল। তো আমাদের সামনে গিয়ে বাম দিকে একটা টার্ন আছে, ওই টার্ন দিয়ে কিন্তু আমাদের ঢুকে যেতে হবে dawaipani. তো চলো তোমাদের দেখাই টার্নটা। আমরা মেন রোড কিন্তু ছেড়ে দেবো এবারে।
দাঁড়াও যাই, দাঁড়াও কমিয়ে যাই, নেমে যাই,
নামতে হবে না, এমনি যেমনি রাস্তা আছে।
নেমে যাই।
আরে নামতে হবে না, এমনি রাস্তা সোজা।
তো আমরা উঠে যাই, তারপর পরপর পরপর।
আমি উঠি তারপরে উঠবি।
ভাইয়া ভাইয়া dawaipani इस तरफ है না? আচ্ছা
Head northeast.
উপরে গিয়ে দাঁড়াই। তো দাঁড়ায় ওরা আসুক। তো এই যে দাওয়াইপানির রাস্তায় আছি, তোমাদের দুজন একটু কনফিডেন্স হারিয়ে ফেলেছে হালকা, তো চলো কনফিডেন্স দিই, দেখি কি বলে। হ্যাঁ হ্যাঁ আসবে এবারে, চলে আয়। না এই তো এইখানে চলে এসছি তো, সামনেই তো homestay. চলে আয় তনুময়, আয় তনুময় চলে আয়। আরে একদম ভালো রাস্তা ওই তো সামনে, আয় কাটা তো। আরে ওখান থেকে ভালো রাস্তা, আমি তো বলছি।
কনফিডেন্ট লো হয়ে গেছে।
তা ও তো পারবে, তুই পারবি না? আরে পারবি, আয় না, চেষ্টা তো কর, আমি তো আছি। ও বাবা চলো এই সাইড দিয়ে আয়, চলে আয়। তুই আয় না আমার পিছনে আয় না, আমি যেরকম যাচ্ছি। স্কুটি নিয়ে চলে যাচ্ছে লোক, এত সুন্দর একটা রাস্তা, কি বলিস, কোনো ব্যাপার, ইজি। চলে আয়। আরে পারবি, আয়, আমি আছি, আয়। যেখানে অসুবিধা হবে আমি ধরে নেবো, আয়।
চ, আর আমি আছি তো, চালা না।
চালাও তো
হ্যাঁ দে, কি বলতিস ওরা?
ওরা জিজ্ঞেস করছে যে তোমার কোথায় আছো? আমি dawaipani।
হ্যাঁ আর কি বলতিস? রাখ গাড়ি, রাখ না, ওই তো স্ট্যান্ড ফেলা আছে, রাখ, স্ট্যান্ড ফেলা আছে তোর।
এই রাখবো।
হ্যাঁ এটা কি হটে, এটা কি হটে? আরে রাখ, কিছু হবে নি। আরে স্ট্যান্ড পড়ে আছে তো কি হবে গাড়ি? স্যার সরে যা,
ও ওয়েট কম, ওয়েট।
আয় বুঝে পড়, বুঝে পড় পিছনে। আরে তুই বুঝ না, আরে তুই বুঝ না পিছনে।
আরে বুঝতে কষ্ট
আরে কিচ্ছু হবে না, আয় বুঝ। আরে কিচ্ছু বুঝতে হবে। এই রনিন এইসব রাস্তা সেরা চলে, এ কেন পাচ্ছে না? এর গাড়ি কত ইজি গাড়ি, এ কেন চালাচ্ছে? তো এই সেই মাঠ দাওয়াইপানির, যেটা প্রত্যেক ভিডিওতে মোটামুটি দেখা যায়। তো এই মাঠের পাশ দিয়েই রাস্তা, সোজা, কোনো চাপ নেই। এখানে একটা homestay আছে, তো চলো একটু উপরের দিকেই যাওয়া যাক। হে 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 হে, বসে পড়, চলা বসে পড়, সে আসছে। ওকে, তো চলো সামনের দিকে একটু যাই, সামনের দিকে গেলে একটু ভালো ভালো homestay গুলো পাবো। ওই এটা হচ্ছে দাওয়াইপানির রাস্তা। রাস্তা কিন্তু ভালো, খুব খারাপ না, ঠিকঠাক রাস্তা। ওই ওঠার টাইমটা একটু খারাপ, মানে নর্মালি ঠিক আছে এগুলো।
এখানে একটু ঢাল আছে, হালকা খারাপ, ঠিক আছে, পাহাড়ে এটুকু খারাপ তো মানাই যায়। এদিকেই মনে হয় সব homestay। আমার রেডিয়েটার ফ্যান চালু হলো। তো এই যে homestay শুরু, রেনবো homestay, এই যে dawaipani, এই একটা। চলো আর একটু উপরের দিকে যাই। সে কই
আছে ঘোরাচ্ছ কেন?
আসছে? রাস্তা একটু খারাপ আছে। এইটা হচ্ছে dawaipani সব homestay এখানেই। এখানে দেখি কোনো homestay তে ফাঁকা আছে নাকি, একটু কথা বলে নি। করুণা homestay, এই সেই করুণা homestay, সেখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। আমরা চলে এসেছি dawaipani, আর dawaipanite কিন্তু আমরা কোনো রুম নিইনি, ঠিক আছে? তো রুম না নেওয়ার জন্য আমরা এসে কিন্তু বেশ খানিকটা ঘুরতে হয়েছে, অর্থাৎ 3টে থেকে 4টে homestay ঘুরেছি। ওখানে কিন্তু রুম কারোর একটা, কারোর বুকিং। তো ফাইনালি কিন্তু আমরা রুম পেয়ে গেছি। আর রুমের বাইরের ভিউ প্লাস রুমের ভিউ সব তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ রুমের বাইরে থেকে, এটা যদিও রুম থেকে না, তো রুম থেকে ভিউ দেখাবো। আর এখানে কিন্তু গাড়িগুলো রাখা আছে, দেখো এই যে তিনটে গাড়ি পুরো এই ঢালের মুখেই রাখা আছে, তিনটে গাড়ি। আর এখানে প্লাস্টিক ফেলার জায়গা। আর এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু বাইক গাড়ি সম্ভবত না, বাইক এখানে কিন্তু পার্কিং করে রাখা হয়। তো আমরা রাতে ঢোকাবো। তো এই যে বাইক আর ওই যে কাঞ্চনজঙ্ঘা, আকাশ দেখো পুরো নীল, একদম দারুণ সময় এসেছি। আর হোমস্টের নাম LALITA HOMESTAY। আর হোমস্টেটা মানে মারাত্মক লেভেলের সুন্দর দেখতে। তো চলো তোমাদের অ্যাম্বিয়েন্সটা দেখাই। আর রাতের বেলা অবশ্যই দেখাবো, কারণ রাতের বেলা সবচেয়ে দেখে মজা। রাতের বেলা কিন্তু আলো জ্বলে গোটাটা। তো প্রচুর ফুল গাছ দিয়ে ঘেরা। আর সেখানে দেখো, এটা এখানকার সম্ভবত কি ফল জানি না, কিন্তু এটা টমেটো টাইপ দেখতে। দেখো ফলটা, তো প্রচুর ফুলও আছে। দেখো উপরে কিন্তু যাচ্ছে, এই যে সব এখানে ফুল গাছ ভর্তি। আর এটা হচ্ছে একতলা, একতলার অ্যাম্বিয়েন্স এটা, এই দেখতে পাচ্ছ। এইখান থেকে ভিউটা দেখো, এই দেখো পুরো কাঞ্চনজঙ্ঘা এখান থেকে। আর এখানে আগে থেকেই চলে এসেছিলাম, হেলমেট জ্যাকেট ট্যাকেট রেখে দিয়েছি। আর এখানে এই যে রাখা আছে ব্যাগগুলো, রুমে নিয়ে যাব। চলো আমরা সবচেয়ে উপরে রুমগুলো নিয়েছি, আর এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর সামনে চলো রুম দেখাচ্ছি। নিচ থেকে সিঁড়ি দিয়ে উঠে, আর এই দেখো এই একটা রুম, এটা আমরা নিয়ে নি, ফার্স্টে দিয়েছিল। আর এখানে সব গাছ টাছ লাগানো, দেখো কি সুন্দর সুন্দর। একটা হচ্ছে নিয়ে চলে যাব। উপরটা পুরো মাকড়সার জালের মতো, এটা কিন্তু এই ফুলের ডিজাইন, ঠিক আছে? মাকড়সার জাল বলে কেউ ভেবে নিও না জানো। তো এখানে একটা গাছ আছে দেখো, কলার মতো পুরো, এটা একটা গাছ। আর এই দেখো, ও হো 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 হো, এটা হচ্ছে কি রুমের বাইরে থেকে। আর এই হলো আমাদের দোকান রুম। এই দাদা এখানে আছে, আমাদেরকে হেল্প করে দিচ্ছে। হাই। তো এই একটা রুম, চলো এটাও দেখিয়ে দিই। এই একটা রুম, এই যে এই একটা রুম, বাথরুম আছে। আর এই যে কেমন লাগছে?
দারুণ লাগছে, enjoy, heavy heavy offbeat, heavy offbeat.
হ্যাঁ heavy. আচ্ছা,
তবে এই রাস্তায় আসতে গেলে দম লাগবে।
আর এই হচ্ছে আমাদের আর একটা রুম, ডবল বেড আছে। চলো বাথরুমটা একবার দেখিয়ে দিই। আলো জ্বালা নেই, বাথরুমটাও সুন্দর, গিজার আছে, গিজার অন করা মনে হচ্ছে, দেখি নাহলে অন করে দিই, কারণ স্নান করতে হবে। আমি আগের দিন স্নান করিনি, ঝর্ণার জলে ভিজেছি। আর এই হলো আমাদের রুম থেকে ভিউ। তো যদি তোমাদের জানালা থেকে ভিউ দেখাই তাহলে তো বুঝতে পারছো কোথায় আছি। এটা জানালা থেকে ভিউ, আর এটা দরজা থেকে ভিউ, আর এটা ব্যালকনি থেকে ভিউ।
ট্যাঙ্ক ব্যাগ নিচে আমার জ্যাকেটের কাছে আছে, এই যে এইখানটায়। এই হচ্ছে রুম থেকে ভিউ। এখানে বসার জায়গা আছে, টি টেবিল আছে। তো দেখলে টোটাল এই অবস্থা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে শেয়ার করবো আজকের কি খাবার দাবার দিচ্ছে। তথাগত কেমন লাগলো রাস্তা, কেমন কি ব্যাপার, আর জায়গাটা কেমন
জায়গাটা তো দারুণ, homestay টাও হেভি সুন্দর। আর রাস্তাঘাট আর বলার নেই, আসার সময় মিলিন বস্তি থেকে তো বিভৎস বাজে।
<laughs> বলার কিছু নেই, মানে বুঝতেই পারছো ভারী বাইক।
আর আমাদের ফার্স্ট টাইম।
এই যে বাইক এখানে রাখা আছে, এই যে। তো চলো কি খাবার টাবার দেয় তা দেখাচ্ছি। এটা হচ্ছে দার্জিলিং, এই যে দেখতে পাচ্ছ এটা দার্জিলিং, আর এদিকে এটা হচ্ছে সিকিম। তো এক জায়গা থেকে দুটো জায়গার দৃশ্য, এটা সিকিম, আর উপরে ওই যে ক্যামেরার জুমে বোঝা যাচ্ছে না খুব একটা ভালো, এটা হচ্ছে একটা শিব মন্দির আর শিব মূর্তি আছে, এটা সিকিম। আর ঠিক এখানে কাঞ্চনজঙ্ঘা, এখানে দার্জিলিং। তো ভাই dawaipani অবশ্যই তোমরা ভিজিট করো। আর চলো কি খাওয়া দাওয়া দিচ্ছে দেখছি। আমাদের খাবার রেডি, যেহেতু আমরা দেরি করে এসেছি তো আমাদের খাওয়া দাওয়ার বানিয়ে তারপরে দিয়েছে একটু লেট করে। তো কি খাবার দিয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কি কি দিল আজকের লাঞ্চ। চলে এসছে গরম ভাত, তার সাথে এই যে সবজি,
ভাত লাগবে তার একটু রাইস
আলু ভাজা, পাঁপড়, সবজি, ডিমের ঝোল, ডাল। তো সত্যি সুন্দর। চলো এবারে খাওয়া দাওয়াটা শুরু করি। বন্ধুরা নাইটের ভিউটা দেখো এই homestay থেকে। কাঞ্চনজঙ্ঘাটা এখন দেখা যাচ্ছে না, কারণ চাঁদের আলো থাকলে হয়তো সাদা লাগতো, বাট দেখা যাচ্ছে না। একদম পরিষ্কার পাহাড়ের ভিউ। এটা দার্জিলিং, আর উল্টো সাইডে আছে সিকিম। তো এখানে আমাদের কিন্তু বারবিকিউ শুরু হয়ে গেছে, যেটা আমরা অর্ডার দিয়েছিলাম। এখানে আমাদের স্ন্যাক্স চলে এসছে, চা, এখানে আছে ভেজ পকোড়া, আর তার সাথে এই যে শুরু হয়ে গেছে কিন্তু চিকেন বারবিকিউ। দেখো তোমরা, দেখো দেখো দেখো, খুব লোভ লাগছে দেখে। ও হো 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 হো, এই যে সিকিম দেখো, এই যে সিকিম দেখতে দেখতে বারবিকিউ, আর এদিকে দার্জিলিং। এখানে কিন্তু ফায়ার প্লেস, এখানে চা টিফিন ছিল, আর এখানে দাদা এই আমাদের জন্য বারবিকিউ রেডি করছে। তো দাদা এই বারবিকিউ রেডি করা প্রফেশনাল। যাই হোক, এখান থেকে শহর দেখছি, তার সঙ্গে আমাদের এই সুন্দর homestay, তার নিচে ঠান্ডায় ঠান্ডায় এই যে এরা সব চা খাচ্ছে আর আগুনে হাত সেঁকছে।
আলাদাই অ্যাম্বিয়েন্স।
আর এই যে বন্ধুরা, ভিডিওটা আর লেন্দি না করে এখানেই শেষ করছি। তো চলো, tata, bye bye, take care and ride safe. দেখা হচ্ছে কালকে সকালে আবার একটি ইন্টারেস্টিং ব্লগে।